আমি আমার দিনী ভাই বোনদেরকে বলতে চাই, অবশ্যই আপনারা এই ফিলিস্তিনের গাজার অসহায় দিনী ভাই বোনের দিকে লক্ষ্য করে সহযোগিতার হাত প্রশস্ত করবেন ইনশাআল্লাহ। ভিটা বাড়ি হারা, শত্রুর হাতে অপদস্থ, নির্যাতিত আমার এই দিনী ভাই বোন, তুমি সর্বশক্তিমান, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, তুমি সবকিছু করতে পারো, তুমি কাদির, তোমাকে বিশ্বাস করি, তুমি আলিম, তুমি ক্ষমতাধর, তুমি তোমার শক্তি প্রয়োগ করে শত্রুকে পরাস্ত করো। আমার এই দিনী ভাই বোনদের তুমি সহযোগিতা সাহায্য করো, ওদের নিজ বাস বাড়িতে বসবাসের স্থানে ফেরত দেওয়ার ব্যবস্থা করে দাও। তুমি সর্বশক্তিমান, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, তুমি সর্বশক্তিমান। আমরা অসহায় মানুষ, আমরা কি করতে পারি? তোমার কাছে আমরা কিছুই না, তুমি সর্বশক্তিমান। তুমি নিজ ক্ষমতার বলে আমার এই অসহায় দিনী ভাই বোনদের বাসস্থানে ফিরিয়ে দাও, তাদের সুবিধে মতো বসবাসের ব্যবস্থা করে দাও। শত্রুকে তুমি পরাজয় করো, তুমি সর্বশক্তিমান।